নাম নিয়ে লবণ পোড়ালে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকারী আমল। যারা আজকের এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনি দেখবেন, তাহলে কিন্তু আপনি সঠিকভাবে আমলটা করতে পারবেন। আর আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবে আমলটা করতে পারবেন না। আর অবশ্যই ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়, কার দোয়া কখন কবুল করে নেয়, এই জন্য আমরা সবাই ভাই ভিডিওর কমেন্টে আমিন লিখে যাব। আর যে কোনো আমলই করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আপনি আগে নিজে পাক এবং পবিত্র হইতে হবে। নিজে নিজে উত্তম রূপে পাক এবং পবিত্র হয়ে নেবেন, তারপর আপনি নিজে উত্তম রূপে অজু করে নেবেন, তারপর আপনি এই আমলটি করবেন। এই আমলটি করার পূর্বে আপনাকে কিছু লবণ সংগ্রহ করতে হবে। লবণ সংগ্রহ করার পর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। তারপর আপনারা তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনারা তিনবার দুরুদ ইব্রাহিম আপনারা পাঠ করে নেবেন। তারপর আপনারা এই দোয়াটা 100 বার পাঠ করবেন। আল্লাহুম্মা ইয়া জামিয়ান নাসি ইয়াউমিল লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিহাদ। আল্লাহুম্মা ইয়া জামিয়ান নাসি ইয়াউমিল লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিহাদ। এইভাবে আপনারা 100 বার পাঠ করবেন এই দোয়াটা। আল্লাহুম্মা ইয়া জামিয়ান নাসি ইয়াউমিল লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিহাদ। 100 বার পাঠ করার পর আপনারা লবণের মধ্যে যে লবণগুলো আপনি সংগ্রহ করছেন প্রথমে, সেই লবণগুলোর উপরে আপনি একটা ফু দিবেন। তারপর আপনারা যে দুরুদ পারেন সেই দুরুদ, ছোট দুরুদ হোক বা বড় দুরুদ হোক, কোনো সমস্যা নাই।
যেই দুরুদ পারেন আপনি সেই দুরুদ আপনি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে এই লবণের মধ্যে দুইটা ফু দিবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর দুইটা ফু দিবেন এই লবণের মধ্যে। এখন এই লবণগুলো আপনারা কি করবেন, ফালিয়ে দিবেন না কি খাবেন, সেটা জানার পূর্বে যারা এখনো আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যদি অলরেডি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়, কার দোয়া কখন কবুল করে নেয়। আমি আপনার জন্য দোয়া করলে আমার জন্য আবার আরেকজন দোয়া করবে, এই জন্য দোয়া করতে কেউ কখনো কৃপণতা করবেন না ভাই। এখন আপনারা জানবেন যে এই লবণগুলো পোড়ালে কি হয়। এই লবণগুলা আপনি কি করবেন, 11টা ভাগ করবেন। 11টা ভাগ করে লবণগুলা 11 দিন আপনারা এই লবণগুলা পুরাবেন। কেন পুরাবেন? এই লবণগুলো পোড়াবেন আপনি এই জন্য, আপনি যদি কেউকে বাধ্য করতে চান, আপনার কথা মতো সে উঠবে, আপনার কথা মতো সে বসবে, আপনার কথা মতো চলবে, সে খারাপ পথ থেকে ফিরে আসুক, যেন একটা খারাপ অবৈধ সম্পর্ক একজনের সাথে করতেছে, তার থেকে ফিরিয়ে আনতে আপনাকে বাধ্য করতে আপনি এই আমলটা করতে পারবেন। আর যখনই আপনারা এই আগুনের মধ্যে লবণটা পোড়াবেন, তখন অবশ্যই যার জন্য আমলটা করবেন তার নাম এবং তার মায়ের নাম উল্লেখ করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন আমল নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।